আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। গতকাল আমরা দেখেছি পরিমিতির সূত্রাবলী এবং ষোলো দশমিক এক অনুশীলনীর এক থেকে তিন নম্বর ম্যাথ পর্যন্ত। আজকে চার নম্বর ম্যাথ থেকে শুরু করব, আর দেরি না করে শুরু করা যাক। চার নম্বর ম্যাথ শুরু করা যাক। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার এবং সাতাশ সেন্টিমিটার দেওয়া আছে। পরিসীমা, এই ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে চুরাশি সেন্টিমিটার। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। ত্রিভুজটির ত্রিভুজটির প্রথম বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য ত্রিভুজটির দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য সাতাইশ সেন্টিমিটার। আমরা জানি একটা ত্রিভুজের বাহু তিনটা, সেহেতু ত্রিভুজটির তৃতীয় বাহু রয়েছে। তৃতীয় বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, কিন্তু আমরা ধরে নিব, ধরি তৃতীয় বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এক্স সেন্টিমিটার। এখন কোশ্চেনে একটা শর্ত দেওয়া আছে, এই ত্রিভুজের পরিসীমা পরিসীমা চুরাশি সেন্টিমিটার। পরিসীমা, একটা ত্রিভুজের পরিসীমার সূত্র আমরা গত ভিডিওতে দেখেছি। তো সূত্রটা হচ্ছে শর্ত মতে শর্ত মতে দেওয়া শর্ত মতে দেওয়া আছে পরিসীমা চুরাশি সেন্টিমিটার। পরিসীমা, একটা ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে A plus B plus C equal to চুরাশি মিটার, চুরাশি centimetre. A A B C এগুলো হচ্ছে ত্রিভুজের বাহু। এ হচ্ছে ত্রিভুজের প্রথম বাহু, বি হচ্ছে ত্রিভুজটার দ্বিতীয় বাহু, সি হচ্ছে ত্রিভুজটির তৃতীয় বাহু দৈর্ঘ্য। এখন এখন লেখা যায় এ হচ্ছে পঁচিশ প্লাস বি হচ্ছে সাতাইশ, সি হচ্ছে এক্স ইকুয়াল টু চুরাশি, বা বাহান্ন প্লাস এক্স ইকুয়াল টু চুরাশি, বা এক্স ইকুয়াল টু চুরাশি minus fifty two equal to X equal to thirty two. এখন এটা আমার তৃতীয় বাহু, মানে সি, মানে তৃতীয় বাহু রয়েছে, তৃতীয় বাহু, অতএব তৃতীয় বাহুর দৈর্ঘ্য তৃতীয় বাহুর দৈর্ঘ্য সি বা সি বত্রিশ সেন্টিমিটার। একটা আমাদের তৃতীয় বাহু বের হয়ে গেছে। এখন আমাদের বলছে, প্রশ্নে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে। এখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কোনটা? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে S root over S into S minus A into S minus B into S minus C বর্গ একক। তাহলে আমার এটার জন্য অর্ধ পরিসীমা লাগবে, এই সূত্রের ব্যবহার করার জন্য অর্ধ পরিসীমা লাগবে। এজন্য আমরা আগে অর্ধ পরিসীমা বের করে নিই এবং অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু চুরাশি ভাগ two centimetre equal to forty two centimetre. এখন আমরা অতএব ত্রিভুজের ক্ষেত্রফল equal to root over S into S minus A S minus B into S minus C বর্গ একক। তাহলে রুট ওভার এস এর মান ছিল forty two, forty two minus এর মান ছিল পঁচিশ, forty two minus twenty seven S minus forty two minus thirty two বর্গ সেন্টিমিটার। এখন রুটের মধ্যে ফর্টি টু ইন্টু সতেরো ইন্টু পনেরো ইন্টু দশ বর্গ সেন্টিমিটার। এখন রুট করলে রুট করে যাক three two seven point two six বর্গ সেন্টিমিটার, এটাই অ্যান্সার। আমার ম্যাথটা দেখা যাক। পাঁচ ম্যাথ হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল রুট সিক্স রুট থ্রি বর্গ মিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো।
এখানে একটা সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজটা একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ানো হলে ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তো প্রথমে আমরা ধরে নিই, ধরি ত্রিভুজটির সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার ধরে নিলাম। তাহলে সমবাহু ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজটির সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল equal to root three by four A square বর্গ মিটার। তোমার আমার কোশ্চেনে দেওয়া আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল এত সেন্টিমিটার বেড়ে যায়। এখন আমি আমি ধরে নিচ্ছি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, তার ক্ষেত্রফল হচ্ছে root three by four A square বর্গমিটার। এখন আমি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়াবো, মানে এর সাথে আরো দুই যোগ করব, জানি ক্ষেত্রফল আমার এত বেড়ে যায়। এখন আবার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস টু মিটার। কারণ আগে যেটা ছিল এ মিটার, তাকে আমি আরো দুই মিটার বাড়া বাড়ানোর ফলে সেটা হয়ে গেছে এ প্লাস টু মিটার। আমার তাহলে আমার ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে root three by four A plus two whole square বর্গমিটার।
এখন আমার ক্ষেত্রফল বারো দুই মিটার বাড়ানো হলে, প্রশ্ন দেওয়া আছে ক্ষেত্রফল দুই মিটার বাড়ানো হলে মিটার বাড়ানো হলে ক্ষেত্রফল root six six root three বর্গমিটার বেড়ে যাবে। তাহলে এখানে বলা হয়েছে শর্ত মতে root three by four A plus two whole square minus root three by four A square equal to six root three. কারণ আগে ছিল আমার, এই যে আগে ছিল আমার প্রত্যেক বাহু দৈর্ঘ্য এ এ এ, আমি আরও এ দুই মিটার বাড়িয়ে নিছি, প্রত্যেক বাহু দৈর্ঘ্য দুই মিটার বাড়াইছি, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়াইছি, দুই মিটার করে বাড়াইছি, কারণ পুরো বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস টু, পুরো বাহুর দৈর্ঘ্য হবে A plus two, A plus two. আগে যেটা ছিল পরে আমি দুই মিটার বাড়াইছি। একটি সমবাহু ত্রিভুজে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যাবে, প্রশ্নে এটা বলা আছে। এখন আমি শর্ত মতে এই যে root three by four A plus two whole square minus root three by four A square equal to six root three, কেন লিখছি এটা, এটা ব্যাখ্যা ব্যাখ্যা হচ্ছে এই যে আগে আমার ত্রিভুজটা ছিল প্রতি বাহুর দৈর্ঘ্য এ, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ ছিল, তারপর আমি আরো দুই মিটার করে বাড়ানোর পর এটার এটার এই প্রত্যেক বাহু দৈর্ঘ্য হয়েছে A plus two metre, A plus two metre হয়েছে। এখন প্রত্যেক এ দুই মিটার বাড়ানোর পর যে ক্ষেত্রফল মানে ক্ষেত্রফলটা থাকে সেটা থেকে আগে যে ক্ষেত্রফল ছিল সেটা বিয়োগ করলে যেটা অবশিষ্ট থাকবে সেটাই মোট ক্ষেত্রফল। এই মোট এই ক্ষেত্রফলটাই প্রশ্নে বলা আছে, সেটাই লিখছি। এখন হিসাব করা যাক। Root one by four A plus two whole square minus one by four A square equal to six. Root three দ্বারা ভাগ করে পাই বা A plus two whole square minus A square equal to চব্বিশ চার দ্বারা গুণ করে পাই।
বা এখন এ প্লাস টু হোল স্কোয়ারের সূত্র A square plus two A two A two plus two square minus A square equal to চব্বিশ, বা এ স্কোয়ার এ স্কোয়ার কাটা চলে যায় four A plus four equal to চব্বিশ, বা four A equal to twenty, A equal to five metre. আমার ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বের হয়ে গেছে A equal to five metre, এটাই অ্যান্সার। ছয় নম্বর ম্যাথটা দেখা যাক। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার, আঠাইশ মিটার এবং ক্ষেত্রফল একশো বিরাশি বর্গ মিটার দেওয়া আছে। বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ বের করো। এখন বাহু অন্তর্ভুক্ত কোণ সম্বলিত একটা সূত্র তো আমরা গত ভিডিওতে দেখেছি। সূত্রটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল equal to half A B sine theta বর্গ মিটার। এখন কোশ্চেন আমার দেখো দেওয়া আছে দেওয়া আছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যগুলো দেওয়া আছে, ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু যদি হয় ছাব্বিশ মিটার, ত্রিভুজটির অপর বাহুর দৈর্ঘ্য অপর বাহুর দৈর্ঘ্য বি ইকুয়াল টু আঠাইশ মিটার। ধরি বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ইকুয়াল টু থিটা, অতএব ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষেত্রফল হবে হাফ ইন্টু এ এর মান হচ্ছে ছাব্বিশ, বি এর মান হচ্ছে আঠাইশ ইন্টু সাইন থিটা বর্গ মিটার ইকুয়াল টু দুই দ্বারা ছাব্বিশকে তেরো গুণ তেরো গুণ আঠাইশ, আঠাশকে তেরো দ্বারা গুণ করলে তিনশো চৌষট্টি সাইন থিটা বর্গ মিটার। এখন কোশ্চেনে দেওয়া আছে ত্রিভুজটার ক্ষেত্রফল, ত্রিভুজটার ক্ষেত্রফল একশো বিরাশি মিটার। অতএব শর্ত মতে শর্ত মতে শর্ত মতে তিনশো চৌষট্টি sine theta equal to one eighty two বা sine theta equal to one eighty two by three sixty four বা sine theta equal to half, অতএব theta equal to sine inverse thirty, অতএব theta equal to sine inverse half, তাহলে থিটা ইকুয়াল টু থার্টি। এটাই অ্যান্সার। অন্তর্ভুক্ত কোণ নির্ণয় কথা বলছে, অন্তর্ভুক্ত কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। সাত নম্বর ম্যাথে বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি হয় দশ মিটার এবং ক্ষেত্রফল হয় যদি আটচল্লিশ বর্গমিটার, তাহলে ভূমি দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে মনে করি সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু দশ মিটার এবং ভূমি দৈর্ঘ্য B equal to X metre, অতএব ক্ষেত্রফল হবে B by four root over four A square minus B square বর্গ একক। এখন বি এর মান বসাতে বি এর মান হচ্ছে X by four root over এর মান হচ্ছে into ten square minus X square বর্গ metre equal to X by four root over চারশো মাইনাস এক্স স্কোয়ার বর্গ মিটার। এখন কোশ্চেনে একটা শর্ত দেওয়া আছে, ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ মিটার। অতএব শর্ত মতে শর্ত মতে X by four root over চারশো minus X square equal to আটচল্লিশ। এখন এক্স রুট ওভার চারশো minus X square equal to আটচল্লিশ গুণ ফোর হলে একশো বিরানব্বই। এখন আমাকে এখানে রুটটা সরাতে হবে। রুট সরাতে হলে স্কোয়ার করতে হবে, উভয় পক্ষকে স্কোয়ার করবো। এখন এক্স রুট ওভার চারশো minus X square whole square equal to one ninety two whole square. উভয় পক্ষকে বর্গ করে পাই। এখন উভয় পক্ষকে বর্গ করলে এক্স স্কোয়ার চারশো minus X square equal to বর্গ করে দিই, বর্গ করে আসে three six eight six four. এখন তারপর লেখা যায় ফোর চারশো square minus X to the power four minus three six eight six four equal to zero বা minus X to the four plus চারশো X square minus thirty six eight six four zero বা X to the power four minus চারশো square X square plus three six eight six four equal to zero.
যে একটা সমীকরণ বের হয়েছে, এই সমীকরণকে দুটা উপায়ে সমাধান করা যায়। একটা দ্বিপদী বিস্তৃতির ইয়ে সাথে তুলনা করে, আরেকটা হচ্ছে মিডল টার্ম করে। দুটোই দেখানো যাক। প্রথমে মিডল টার্ম দেখাই। মিডল টার্মে এক্স টু the সমীকরণটা লিখি, x to the four minus চারশো এক্স স্কোয়ার ইয়া ছিল three six eight six four equal to zero, বা মিডল টার্ম করা যায় এখন চারশোকে চারশো মাইনাস চারশো তিনশো একে কত দ্বারা গুণ করলে চারশো হবে, চারশো x to the power four minus two fif দুশো ছাপ্পান্ন x square minus one four four x square plus three six eight six four, এই দুটাকে গুণ করলে three six eight six four আসবে। বা এখন এক্স স্কোয়ার কমন নিলে এক্স স্কোয়ার মানে two fifty six minus one forty four common নিলে x square minus two fifty six equal to zero, বা x square two fifty six আর একটা হচ্ছে x square minus one forty four equal to zero. এখন হয় x square minus two fifty six equal to zero বা x square two fifty six বা x equal to root two fifty six, অতএব এক্স ইকুয়াল টু ষোলো, অথবা x square minus one forty four equal to zero বা x x root over one forty four, অতএব এক্স ইকুয়াল টু টুয়েলভ। এটা একটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে অ্যানাদার প্রসেস, অ্যানাদার প্রসেস হচ্ছে x to the power four plus minus চারশো x square plus three six eight six four equal to জিরোকে আমি a x square b plus b x plus c এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা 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 করে পাই, এক্স তুলনা করে পাই, তুলনা করে পাই। এটা সূত্র হচ্ছে বি, আচ্ছা আমি এটা x equal to minus b, সূত্রটা এই পাশে লিখে দিই, পাশে হচ্ছে এরকম minus b plus minus root over b square minus four a c বা বাই টু এ। এখন এক্স তুলনা করে পাই মাইনাস বি, এখন বি হচ্ছে বি এর কত মাইনাস চারশো, সূত্রে মাইনাস, এখানেও মাইনাস, তো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস চারশো plus minus root over b square minus চারশো whole square minus four into এ হচ্ছে সহগ, A X X to the four এর সহগ কত? ও এটা এক্স স্কোয়ার, আমি এক্স স্কোয়ার, কারণ এখানে এক্স টু the four আছে, এখানে যদি এক্স স্কোয়ার থাকে তখন এখানে এক্স হইতো, এক্স টু the four যেহেতু আছে এখানে এক্স স্কোয়ার হবে। তাহলে এ এর সহগ হচ্ছে ওয়ান, সি এর সহগ হচ্ছে three six eight six four by two into A, A কত ওয়ান, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু চারশো দ্বারা একবার চারশো যোগ এত রুট করলে আসে, ক্যালকুলেট করে দেখি, রুট চারশো square minus four into three six eight six four আসে হচ্ছে one two five four four root into two comma চারশো minus root one two five four four by two, X square equal to এখন চারশো যোগ root one two five four four by two, direct করলে আসে দুইশো ছাপ্পান্ন কমা দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন কমা এইটা আসে ওয়ান ফর্টি ফোর। অতএব এক্স ইকুয়াল টু এই দুইটাকে রুট করলে এক্স ইকুয়াল একটা ষোলো আসে, একটা বারো আসে, এটাই অ্যান্সার। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।